টাকা জিনিসটা বড়ই অদ্ভুত। টাকা থাকলে সবাই আপন হয়ে যায়, আর টাকা না থাকলে আপনও পর হয়ে যায়। পুরনো হলেই অবহেলা বেড়ে যায়, হোক সেটা সম্পর্ক কিংবা জামা কাপড়। বন্ধুত্বের পরে ভালোবাসা সম্ভব হলেও ভালোবাসার পরে কখনোই বন্ধুত্ব হয় না। সাতটি রং না মিশলে যেমন রংধনু হয় না, তেমনি হাসি, কান্না, রাগ, বিশ্বাস, অভিমান, স্বপ্ন, কষ্ট, এই সাতটি জিনিস না মিশলে ভালোবাসা হয় না। তিনটি জিনিস জীবনে খুবই মূল্যবান। সম্পর্কে সম্মান থাকা দরকার, ভালোবাসাতে বিশ্বাস থাকা দরকার, আর বন্ধুত্বে গুরুত্ব থাকা দরকার। কারো কাছ থেকে কখনো জোর করে সময় পাওয়া যায় না। যার ইচ্ছা থাকে সে যতই ব্যস্ত থাকুক না কেন, সে একটু হলেও আপনাকে সময় দিবে। জীবন সহজ নয়, কিন্তু জীবনকে সহজ করে নিতে হয়। কখনো প্রার্থনা করে, কখনো অপেক্ষা করে, বা কখনো ক্ষমা করে, আবার কখনো এড়িয়ে চলে। ভাগ্যের কাছ থেকে তুমি যত বেশি চাইবে, ভাগ্য ঠিক ততটাই তোমাকে নিরাশ করবে। কিন্তু তুমি যদি তোমার কর্মের উপর জোর দাও, কর্ম তোমার ইচ্ছার থেকেও অনেক বেশি কিছু দেবে। মানুষ কখন হিংসে করে জানেন? আপনার উন্নতি দেখে, আপনার খুশি দেখে, আপনার সুখ দেখে, আপনার ইনকাম দেখে, আর খুশি হবে আপনার কষ্ট দেখে।